Hello everyone, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালবেলা উঠেই আমি ফ্রেশ হয়ে মুড়ি আর চা নিয়ে বসে পড়েছি। এটা আমার প্রতিদিনের অভ্যাস। আর আজকের ওয়েদারটা বেশ সকাল থেকেই ভালো ছিল, মানে মেঘলা মেঘলা, কোনো গরম ভাবটা নেই, খুব ভালো লাগছিলো আর কি। তো আমি রেডি হচ্ছি, বাজার যাব বলে। ঘরে কিছু সবজি আনতে হবে তার জন্য। এদিকে আমার বাজার কমপ্লিট। আর বাজার করতে করতে দেখি প্রচুর মেঘ করে এসছে আর ঝোড়ো হাওয়া দিচ্ছিল, তাই আমি বেশি কিছু বাজার না করেই চলে এসেছি। আর বাড়িতে এসে দেখি মা রান্নার জোগাড় করছে, মানে সবজিগুলো কাটাকুটি করছে আর কি।
ও আমার জন্য পান, লঙ্কা, সাবাস। ওরে আমার মারে, উলি বাবালি বাবালি, ভালো আছে। রসুন, ঠিক আছে। মাছ করবো আর এটা করবো।
আর বাবা এখানে মাছ কাটছে। বাবা কি মাছ বাবা?
শঙ্কর মাছ।
ওরাও একদম সামনে বসে পড়েছে। এই বৃষ্টিতে ভিজেছি আর হচ্ছে বৃষ্টি আসার আগের মুহূর্তটা মানে মাকে ক্যাপচার করতে দিয়েছি, আর মা ভুলে আর কি অন করতে ভুলে গেছে, তাই জন্য হচ্ছে বৃষ্টিটা ক্যাপচার হয়নি। কি যে মানে এত সুন্দর মজা করেছিলাম ওই জিনিসটা, তো মা মানে ভিডিওটা অন করতেই ভুলে গেছে। ঠিক আছে, তো যাই হোক, আমি ওটা এখন খেয়াল করে আমি আবার রেকর্ড করছি। তো এই বৃষ্টির ওয়েদারে আমি করতে পারলাম না, তো দুটো রিলস বানালাম, মানে দুটো ভিডিও বানালাম, এই ডান্স ভিডিও এই বৃষ্টির ওয়েদারে। আর এত সুন্দর ওয়েদার, আমি একটু ভিজলাম। অনেক দিন পর এত সুন্দর মানে বৃষ্টিটা জমিয়ে আসলো না, মানে মজা, প্রচণ্ড মজা পেয়েছি। আর হচ্ছে খুব মজা করেছি, বৃষ্টিতে ভিজে ভিজে দুটো ভিডিও বানালাম, খুব মজা হয়েছে। আর অনেক দিন পর বৃষ্টিটা হলো একদম পুরো দিনের বেলা। আর হচ্ছে এর আগের দিন হয়েছিল, ভোরের দিকে হয়েছিল, তো তখন ভোরের দিকে তো আমি ঘুমোচ্ছিলাম আর খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল, তো তার জন্য ঘুমটাও খুব সলিড হয়েছিল। আজকে সকাল থেকে ওয়েদারটা খুব সুন্দর হয়েছে, মানে ভীষণ আরাম পেলাম যে এত গরমের মধ্যে যে ঝাঁপিয়ে বৃষ্টি এসছে। তবে এখন একটু ছিটে ফোটা বৃষ্টি হচ্ছে, তাই জন্য আমি মোবাইলটা নিয়ে বাইরে এসেছি। এখন আবার একটু জোরে পড়ছে, আমি যাই। বৃষ্টিতে ভিজে স্নান করে একেবারে চলে এসেছি। আর আমার স্নান হয়ে গেছে, এখন আমি পুজো দেবো। আজকে বৃহস্পতিবার, পাঁচালি পরে পুজো দেবো। আর চলো দেখি মা কি করছে। মা দেখি কি রান্না করছে।
ভাত হচ্ছে।
এটা হচ্ছে সেই ঘ্যাটকল পাতা বাটা না, আমরা ঘ্যাটকল বলি, খারকল বলি, তোমরা কি বলো জানি না।
হ্যাঁ হ্যাঁ, আর
কালকে মা তুলে নিয়ে এসেছিলো, আর ওগুলো সেই ডাটা হয়, ওই ডাটা দিয়ে চচ্চড়ি মা করেছে, হেভি টেস্টি হয় খেতে।
হ্যাঁ, এটা জেঠিকে দেবো।
এটা হচ্ছে জেঠি বাড়িতে যাবে, আর এটা আমাদের বাড়ির,
হুম, হ্যাঁ, জেঠু তুলে এনে দিয়েছিল না, জেঠু ভালোবাসে,
মানে জেঠু বাড়িতে হয়েছিল, তাই জেঠু তুলে এনে দিয়েছে।
তুলে এনে।
জেঠু বাড়িতে প্রচুর হয় এগুলো, আর এগুলো এই বাটা খেতে প্রচুর টেস্ট হয়।
হ্যাঁ,
আর এখানে মার ভাত হচ্ছে,
করবো। এই যে,
আর এখানে হচ্ছে মাছ রান্না হবে।
এই যে, হ্যাঁ, রান্না হবে।
এই যে শঙ্কর মাছ আছে, ও আমার প্রিয়, আমাদের বাড়ির সবার প্রিয়। আমার মাও ভালো খায়, আমিও ভালো খাই, ভাই বাবা সবাই ভালো খায় শঙ্কর মাছ। তো আজকে বাবা তুলেছিল ব্যবসা করার জন্য।
তাই জন্য ওখান থেকে আর কি আমাদের বাড়িতে খাওয়ার জন্য দিয়েছে। এখন মা রান্না করবে আর আমি একটু পুজো দেবো। পুজো দেওয়া হয়ে গেলে আমার একটু এবার হচ্ছে তারপরে মানে এডিটিং করা বাকি, সেগুলো এডিটিংগুলো করবো, ভিডিওগুলো। এর আগের দিন না মানে একটা ভিডিও করেছি সারাদিন ধরে, কিন্তু মানে সব কিছু হয়ে গেছে এডিটিং করার পরে। তারপরে দেখছি যে মানে জিনিসটা ডাউনলোড করব, ডাউনলোড করার সময় এমন বাজে অবস্থা হলো, মানে ডিলিটই হয়ে গেলো। জানি না, বুঝতে পারলাম না কী করে ডিলিট হয়ে গেল। প্রচুর মন খারাপ করছিল কালকে রাতে। তো ঠিক আছে, কোনো ব্যাপার নেই।
আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার বাবাকে খেতে দিয়ে তারপর আমরা খেতে বসবো, মানে আমরা একসাথেই খেতে বসি। আর এদিকে মাছটা দেখো কত সুন্দর হয়েছে। মা এদিকে রিভিউ দিচ্ছিল, কিন্তু ভয়েসের প্রবলেম হয়েছে বলে মিউট করতে হয়েছে। জানি না কেন আমি পরে ভয়েসটা অ্যাড করতে হয়েছে আর কি।
ঠিক আছে, তোমরা যদি খাও তাহলে চলে এসো আমাদের বাড়িতে আমার মার হাতে রান্না খেতে, খুবই টেস্টি। এটা আমার বিড়ালদের জন্য খাবার,
মাসে
ওদের মাছ সেদ্ধ করে দিতে হয়। দেখো ওদের অবস্থা।
খাওয়ার জন্য পাগল।
বাবা মনু,
খাওয়াবো, দেবো তো, হ্যাঁ দেবো, দেবো, এই যে, এই যে, নিচে নিচে।
বৃষ্টিটা হওয়ার পর ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে, মানে ফ্যান চালানোর প্রয়োজনই পড়ছে না। আর আমি বাইরের দৃশ্যটা দেখতে দেখতে একটু রেস্ট করব। তোমরা ভিডিওটা দেখে বলো কেমন লাগলো তোমাদের, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।